বাড়ির মশারির নেটে ধরা পড়ে বারো ফুটের লম্বা একটি বার্মিজ পাইথন। যার বাড়িতে এমন ঘটনা ঘটেছে সেই বাড়ির মালিক সহদেব হালদার জানান, তিনি হঠাৎই অদ্ভুত শব্দ শুনে বাইরে এসে দেখতে পান মশারির নেটে গুটিয়ে রয়েছে একটি বড় চেহারার সাপ। ওই রকম দৃশ্য প্রত্যক্ষ করে সহদেববাবু যথেষ্ট ঘাবড়ে যান। প্রথমটায় বুঝতে পারেননি ওটা কি সাপ। আসলে তার বাড়িতে পুকুর মতো একটা জলাশয় থাকায় তিনি ওখানে মাছ ধরার জন্য নেট লাগিয়েছিলেন, আর সেটা হয়তো রবিবার রাতের দিকে পেতেছিলেন। এদিকে সহদেব বাবুই প্রথম টের পান কিসের একটা অদ্ভুত শব্দ তার কানে আসছে। সেজন্য পুকুরের দিকে চটজলদি এগিয়ে যান সহদেব বাবু। আর অনেকটা কাছে গিয়ে যা চোখে দেখলেন তাতে তার চক্ষু চড়ক গাছ হবার উপক্রম। বাড়ি যেহেতু গ্রাম এলাকায়, সেহেতু মশারির নেটে সাপ জড়ানোর বিষয়টা চোখে পড়ে। তবে কি ধরনের সাপ সেটা ঠাউর করতে পারেননি তিনি। তার বাড়ি জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের উত্তর দিকে অবস্থিত ডাঙ্গাপাড়ায়। ওই পাড়ার পাশ দিয়ে বয়ে চলেছে রুকরুকা নদী, আর আরও অনেকটা পশ্চিম দিকে গেলে দেখা যাবে ওখানে দিয়ে বয়ে চলেছে করলা নদী। এই দুটি ছোট বড় নদী বৈকুণ্ঠপুর জঙ্গলের ভেতর দিয়ে এসেছে। ফলে এমনটাও হতে পারে ওই বড় মাপের সাপটি হয়তো নদী থেকে এসেছে, নতুবা ওই জঙ্গল থেকে এসেছে। তাছাড়া এখন তো বর্ষা, ভালোই বৃষ্টি হচ্ছে, চারদিক স্যাঁতস্যাঁতে হয়ে আছে, আর নদীতেও ভালো জল আছে। কোনো কারণে জঙ্গল নদী মারিয়ে লোকালয়ে চলে এসেছে। খাবারের সন্ধানে জঙ্গল থেকে বেরিয়ে আসতেই পারে সাপটি। খবর পাঠানো হয় পরিবেশ কর্মীদের। খবর পেয়ে তারা চলে আসেন সহদেব বাবুর বাড়িতে। এর মধ্যে যিনি শ্যামা পাণ্ডের সাপ উদ্ধারের অভিজ্ঞতা অনেকেই জানেন। ফলে নেটে জড়িয়ে যাওয়া বিশাল চেহারার সাপটিকে তো ঠিকমতো উদ্ধার করতে হবে, সেজন্য যথেষ্ট সন্তর্পণে কৌশল অবলম্বন করে ওই নেটের ভেতর থেকে অনেকটা সময় ধরে উদ্ধার করেন শ্যামা পাণ্ডের দল। তবে সাপটিকে এক ঝলক দেখার সাথে সাথে তিনি জানিয়ে দেন ওটা বার্মিজ পাইথন। শেষ পর্যন্ত ওই পাইথনটিকে উদ্ধারের পর মাপা হলে দেখা যায় ওটি বারো ফুট লম্বা, যা মোটেই ছোটখাটো নয়। এত বড় সাপটিকে উদ্ধারের পর শ্যামা পাণ্ডে বলেন, এই বার্মিজ পাইথনটিকে বন দপ্তরের হাতে তুলে দেবেন। সোমবার বেলা এগারোটা কি বারোটা নাগাদ এমন ঘটনা চোখে পড়েছিল বাড়ির মালিক সহদেব হালদারের। এদিকে ওই পরিবেশ কর্মী সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বর্ষার জন্য জল ভরে আছে চারদিক, আর পাশে আছে নদী এবং জঙ্গল, তাই কোনো কারণে কোনোভাবে চলে এসেছে ওখানে। তবে নেটে আটকে না গেলে এই বার্মিজ পাইথনটি লোকালয়ের ভেতর এদিক ওদিক ঘুরে বেড়াতো খাবারের সন্ধানে। যাই হোক, সাপটিকে ওই হালদার বাড়ি থেকে উদ্ধার করায় বাড়ির মালিক সহ পরিবারের সকলেই যেন হাঁপ ছেড়ে বাঁচেন। এর আগেও জলপাইগুড়ি শহর লাগোয়া টাকিমারি অঞ্চলের এক বাড়িতে মাছ ধরার নেটে আটকে ছিল ইন্ডিয়ান রক পাইথন। প্রথম দিন একটি পাইথন উদ্ধার করার পর দিন কয়েক পরে আবার মাছের নেটে আটকে ছিল পাইথন। ফলে পরপর দুটি পাইথন একই বাড়ির একই জায়গা থেকে উদ্ধার করা হয়েছিল স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের উদ্যোগে। আসলে পাইথনের উপস্থিতি জলপাইগুড়ি শহর লাগোয়া স্যাঁতস্যাঁতে জলা জায়গায় লক্ষিত হয়ে থাকছে। বোঝা যাচ্ছে এই সমস্ত এলাকায় পাইথনের উপস্থিতি বাড়ছে। তবে সাপ প্রেমীদের অনুমান, ডাঙ্গাপাড়ায় যে পাইথনটি উদ্ধার করা হয়েছে সেটি হয়তো বৈকুণ্ঠপুর জঙ্গল বা নদীপথ থেকে এখানে চলে এসেছে। সাধারণত এই সব এলাকায় এ ধরনের পাইথন দেখা যায় না।
পাইথন, বার্মিজ রক পাইথন, এবং যেটুকু প্রাইমারিলি দেখা গেল এটা এটা একটা ফিমেল, মোটামুটি লেন্থ দশ থেকে এগারো ফুট আছে। এখানে জালের মধ্যে আটকে গিয়েছিল, তাই এখানকার লোক বা স্থানীয় বাসিন্দারা আমাদের খবর দেয়। আমরা এসে সাপটাকে উদ্ধার করছি। এখন বন দপ্তরের সাহায্য নিয়ে এটাকে আমরা নিকটবর্তী কোনো জঙ্গলে এটাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা। এই এখন চারিদিকে যেহেতু বৃষ্টি হচ্ছে, জলে ভরে আছে, হতে পারে যে পাশে যেহেতু নদী আছে, নদী দিয়ে আশেপাশে কোনো জায়গা থেকে ভেসে আসার সম্ভাবনাই মনে হচ্ছে অনেক বেশি আছে। কারণ এত বড় সাইজের সাপ এখানে যদি আগের থেকেই থাকতো তাহলে অনেক আগে চোখে পড়ার সম্ভাবনা ছিল। যেহেতু পড়েনি, ওই জন্য মোটামুটিভাবে ধরে নেওয়া যায় যে এটা আশেপাশে কোনো এলাকা থেকে নদীর জলে ভেসে এসেছে।
এটা অজগর সাপ, একটা জালের মধ্যে পেঁচে গেছে। তারপর এখানে আমাদের পাশ প্রতিবেশী একজন দেখেছে, দেখার পরে এখন যারা সাপ উদ্ধার করে তাদেরকে খবর দেওয়া হয়েছিল, তারা এসে এখন জালটা কেটে।
আর তিন চারটা গ্রাম নিয়ে এখানে জলে ভেসে আছি।